ভৌগোলিক অবস্থান ও ঋতু বৈচিত্র্যের কারণে এদেশে বিভিন্ন ধরনের বনভূমি গড়ে উঠেছে। এসব বন আর বনভূমি বন্যপ্রাণীর প্রধান আবাসস্থল। তবে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডে একদিকে যেমন প্রাকৃতিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যদিকে হুমকিতে অসংখ্য বন্যপ্রাণী। পরিবেশের ভারসাম্য রক্ষায় বন্যপ্রাণী সংরক্ষণে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। বন্যপ্রাণীর আবাসস্থল সংরক্ষণ নিয়ে আফরোজা হাসির প্রতিবেদন।
সবুজ শ্যামলিমায় পরিপূর্ণ বাংলাদেশ। এদেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে পাহাড়ি বন, মধ্যাঞ্চল ও উত্তর পশ্চিমাঞ্চলের শালবন এবং বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে সুন্দরবন। আরও আছে উপকূলীয় ও গ্রামীণ বন। যুগ যুগ ধরে এসব বন বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীকে লালন করে আসছে। এদেশের নদ নদী, খালবিল, হাওর বাওর সহ বিভিন্ন জলাভূমিতেও বন্যপ্রাণী বিচরণ করে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি নির্বিচারে বৃক্ষ নিধন, কৃষিকাজ, ঘরবাড়ি তৈরি ও কলকারখানা স্থাপন সহ মানবসৃষ্ট নানা কারণে বনাঞ্চল ধ্বংস হয়েছে। এতে গত ১০০ বছরে বাংলাদেশ থেকে ৩১ প্রজাতির বন্যপ্রাণী বিলুপ্ত হয়েছে। ২৪টি বন্যপ্রাণী অভয়ারণ্যের পাশাপাশি দেশে ১৯টি জাতীয় উদ্যান ঘোষণা ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে দর্শনার্থীদের বিনোদনের পাশাপাশি বন্যপ্রাণীর আবাসস্থল সংরক্ষণ করা হচ্ছে। মহাবিপন্ন পাখি শকুনের আবাসস্থল সংরক্ষণে নিরাপদ এলাকা চিহ্নিত করা হয়েছে। জলজ স্তন্যপায়ী প্রাণী ডলফিন সংরক্ষণে সুন্দরবন ও পাবনায় রয়েছে ৩টি ডলফিন অভয়ারণ্য। টাঙ্গুয়ার হাওর, হাকালুকি হাওর, হাইল হাওর, নিঝুম দ্বীপ, গাঙ্গুয়ার চর ও সোনাদিয়া দ্বীপকে ফ্লাইওয়ে সাইট ঘোষণা করা হয়েছে। সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণে রয়েছে সোয়াচ অব নো গ্রাউন্ড এবং Saint Martin marine protected area. বন্যপ্রাণীর আবাসস্থলের নিরাপত্তা প্রদানে আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিতের পাশাপাশি গবেষণার পরিধি বৃদ্ধি করা প্রয়োজন। জনগণকে সম্পৃক্তকরণ সহ সমন্বিত উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে বন্যপ্রাণীর আবাসস্থল সংরক্ষণ করা সম্ভব। আর তাহলে আগামী প্রজন্মের জন্য নিশ্চিত হবে বন্যপ্রাণী সমৃদ্ধ, সুস্থ, সুন্দর পৃথিবী। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.